এই ভিডিওতে আমি আলোচনা করব যারা IIBF পরীক্ষা দিতে চলেছেন, কারো উদ্দেশ্য থাকতে পারে সিএসসি আইডি নেওয়ার জন্য এবং কারো ব্যাংকে সিএসপি নেওয়ার জন্য, এবং ব্যাংকের সিএসপি এবং সিএসসি আইডি নেওয়ার জন্য একটা পরীক্ষা আমাদের সকলকে দিতে হয়, সেটি হচ্ছে IIBF exam অনলাইনের মাধ্যমে দিতে হয় এবং একটা 4 থেকে 6 হাজার টাকার মতো আমাদের টোটালি খরচা হয়, ঠিক আছে। এই টোটালি খরচা করে আমাদের একটা পরীক্ষা বসতে হয় এবং সেই পরীক্ষাটা কোনোভাবে ফেল হয়ে গেলে তাহলে ভাবুন একটা মধ্যবিত্ত অথবা গরিব বাড়ির ছেলে যদি সেই পরীক্ষা ফেল হয় তাদের কত বড় একটা লস হয়ে যেতে পারে। তাই সেই দিক দিয়ে আমি বিবেচনা করে আমি সলিউশন নিয়ে এসেছি। আমরা ব্যাঙ্কিং সেক্টর হোক এবং সিএসসি আইডি নেওয়ার জন্য হোক, সেই সেক্টরে পরীক্ষা দেওয়ার জন্য যে কোর্স অবশ্যই আমাদের করতে হয় সেটা হচ্ছে IIBF। এবং IIBF এর সকল সমস্ত ধরনের প্রশ্ন এবং উত্তর এর মধ্যে দেওয়া হয়েছে। এবং এই বইটিতে টোটাল কতগুলো পেজ আছে দেখেন, টোটাল 366টি পেজ রয়েছে, ঠিক আছে। এই 366 পেজের মধ্যে আপনি বলুন, আপনি এই সামান্য 2 মিনিট 5 মিনিট করে ভিডিও দেখবেন, 10টা 50টা করে প্রশ্ন পাবেন এবং সেখান থেকে 366টা পেজের মধ্যে আপনি তাহলে কত প্রশ্ন উত্তর পাবেন ভেবে দেখুন। তাহলে আমি একটা কথা এখানে শেয়ার করতে চাই যে এখানে ফেল হওয়ার চান্সই থাকে না, কারণ আপনি একটা বই পড়বেন এবং আপনি অনলাইন থেকে ভিডিও দেখবেন, এই ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ একই মনে করবেন না। এটা খুব ইম্পর্ট্যান্ট একটা, আপনি যখন বই নিয়ে পড়বেন, বিভিন্ন ধরনের বই পড়েছি, সেখান থেকে আমি ভালো মতো ফল পাইনি। অনেক দিন ধরে সার্চ করে করে আমি Amazon থেকে একটা বই পেয়েছি, সেটা হচ্ছে বিজনেস করেসপন্ডেন্ট মাধ্যমে ইনক্লুসিভ ব্যাংকিং, যেটাকে আমরা বলি অ্যাডভান্স কোর্স, ঠিক আছে, বেসিক কোর্স না, এটা অ্যাডভান্স কোর্সের বই। এবং তার ঠিক নিচে দেখতে পাচ্ছেন Indian Institute Banking of Banking and Finance, যেটাকে আমরা বলি IIBF, ঠিক আছে। সেই কোর্সের বই আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করবো যে বইটি কেমন, ঠিক আছে, বইটি কত নিয়েছে এবং কোত্থেকে পাবেন এবং কীভাবে পাবেন সেটা আজকের আমরা এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। তো আমরা সরাসরি চলে আসি, যেইখানে অধ্যায় বা সূচিপত্র থাকে সেই সূচিপত্রগুলো আমরা এখান থেকে দেখে নেব। Module A, সাধারণ ব্যাংকিং, ভারতীয় ব্যাংকিং সিস্টেমের কাঠামো এবং বিভিন্ন ধরনের ব্যাংক উদ্দেশ্য ভূমিকা এখানে সব লেখা আছে। IIBF website থেকে একটা PDF আমি ডাউনলোড করে নিয়েছিলাম যে কেমন ধরনের প্রশ্ন আসতে পারে, পিডিএফটা আমি ডাউনলোড করে নিই। সেই PDF ওখানে ইংরেজি লেখা ছিল, আর কিন্তু এখানে বাংলা লেখা আছে। যেহেতু আমরা পশ্চিমবঙ্গের বাসিন্দা, আমরা বাংলা পরীক্ষা দেবো, ওই জন্য করে এখানে আমরা বাংলা বইটা কিনলাম। সেইখানে ইংলিশ লেখা আছে এবং বাংলা লেখা আছে, সেই ইংলিশটা ট্রান্সলেট করে এইখানে আমি বাংলায় মিলিয়েছি যেটা সঠিক কিনা, এবং সম্পূর্ণ মিলে গেছে। ওটা ইংলিশ মানে এটা বাংলা, এক সমস্যা নেই। কিন্তু এইখানে কয়েকটা বিষয় ভালো জিনিস দেখলাম, সেটা হচ্ছে এইখানে দেওয়া বেশি আছে, কারণ এইখানে 2024 বা 25 বা হতে পারে এমন কোনো কারণে সিলেবাস চেঞ্জ হতে পারে, সেই কারণে 3-4টি করে প্রত্যেকটা চ্যাপ্টারে এমনকি 4টে 5টা করে চ্যাপ্টার বাড়িয়ে দিয়েছে এটা সুবিধার জন্য। এখানে দেখতে পাচ্ছেন ভারতীয় ব্যাংকিং সিস্টেমের কাঠামো এবং বিভিন্ন ধরনের ব্যাংক উদ্দেশ্য, ঠিক আছে। এইখানে লাস্ট পেজ কত, লাস্ট পেজ 26, 26-এ এখানে একটা বিষয় দেখায়, সে বিষয়টা হচ্ছে আপনি যে প্রশ্ন পড়বেন প্রশ্ন শেষে একটা প্রশ্ন এবং উত্তর দেওয়া থাকে। 26 নাম্বার পেজ, 26 নাম্বার পেজ, এখানে কিন্তু উত্তর দেওয়া রয়েছে, ঠিক আছে। আর এইখানে ঠিক দেখতে পাচ্ছেন আপনার অগ্রগতি চেক করা, মানে আপনি টেস্ট করতে পারেন। যেমন আমরা এখানে প্রশ্নগুলো আমরা মেলাতে পারছি কিনা, এবং আমরা বারবার ট্রাই করি যে প্রশ্নগুলো পড়ি, উত্তর দেওয়ার চেষ্টা করি, তাই না? এখানে ব্যাংকের প্রধান কাজগুলি হলো ডিপোজিট গ্রহণ, ঋণ বা বিনিয়োগ কোনটা, এর মধ্যে সেই প্রশ্নের উত্তর এখানে দেওয়া রয়েছে, প্রশ্ন করা আছে আর উত্তর এপারে দেওয়া আছে। এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে, যেটা
একটা অনুরোধ করবো, আমাদের চ্যানেলে এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি অনুরোধ করছি তারা সাবস্ক্রাইব করে এবং একটা লাইক করে আমাদের পাশে থাকবেন। একটা লাইক আমাদেরকে অনেকটা মোটিভেট করে।
যে IIBF সম্পর্কে সম্পূর্ণ কিন্তু দেওয়া রয়েছে, যে IIBF, CA, CA, IIBF ব্যাংকের সমস্ত কিছু যেগুলো থাকে সেটা কিন্তু এই বইতে এটা কমপ্লিটলিভাবে দেওয়া রয়েছে। আপনি কিন্তু চাইলে এই বইটা সম্পূর্ণভাবে পড়লে এবং সম্পূর্ণভাবে এটা মুখস্থ করে ফেললে বা বুঝে ফেললে আশা করছি আমার IIBF যে কোনো ধরনের প্রশ্ন এবং উত্তর থেকে আপনাকে কেউ আটকাতে পারবে না। সমস্ত অনলাইন পরীক্ষা দিয়ে 90 থেকে 95% প্লাস নাম্বার পেতে পারেন, কারণ IIBFতে সিলেবাস অনুযায়ী এবং IIBF এর সমস্ত প্রশ্ন থাকে। হয়তো আমাদের প্রত্যেকের সময়ের দাম আছে ভাই, আজকাল দিনে আমরা পটাম করে একটা 5 মিনিটে 10 মিনিট ভিডিও দেখলাম, 10টা 20টা করে প্রশ্নের উত্তর দিল বা পেলাম, সেখান থেকে সম্পূর্ণভাবে কিন্তু আমরা সমাধান পাই না। একটা পরীক্ষা দেবো 4 থেকে 6 হাজার টাকা খরচা হয়, সেই পরীক্ষা একটা নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত ছেলেরা খুব ভালোভাবে বোঝে যে টাকাটার মূল্য কত। ওই জন্য করে আজকের আমাদের এই ভিডিওর আয়োজন ছিল বইটাকে সম্পূর্ণভাবে দেখানো, ঠিক আছে। তো এই বইটা কীভাবে সার্চ করবেন এবং কীভাবে পাবেন এবং কত দাম এখানে বলে দিই। Indian Institute of Banking and Finance, এটি সার্চ করলে আপনি পেয়ে যেতে পারেন। যদি না পান তাহলে এটা ইংলিশ থেকে লিখবেন, লিখলে যদি তাও না পান, ঠিক আছে, এই যে আমার বই আছে এটা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, এটা স্ক্রিনশট করে নেবেন। স্ক্রিনশট করে নিয়ে গুগল লেন্সে এটা সার্চ করবেন, করার পর যে বইটা আসবে দেখবেন এরকম অনেক বই আসে, তার মধ্যে আপনাকে বাংলাটা বেছে নিতে হবে। এবং যদি আপনি না পারেন তাহলে এই যে আমি যেখান থেকে Amazon থেকে বইটাকে নিয়েছি তার লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, ওখান থেকে চাইলে ক্লিক করে সরাসরি আপনার Amazon পৌঁছে যাবেন।